আজ মঙ্গলবার সকাল দশটায় ঢাকার ট্রাইব্যুনালে আনা হয় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, আমলা এবং একজন প্রাক্তন বিচারপতি সহ ষোলো জনকে। এদের মধ্যে রয়েছেন আনিসুল হক, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, প্রাক্তন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সহ আরও অনেকে। এছাড়াও আদালতে উপস্থিত করা হয়েছে প্রাক্তন স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, শিক্ষামন্ত্রী দীপু মনি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, শ্রমিক নেতা শাহজাহান খান এবং প্রধানমন্ত্রীর বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ আরও অনেকে। ট্রাইব্যুনালে উপস্থিত হওয়ার সময় তাদের বেশিরভাগেরই মুখ গম্ভীর ছিল। কেউ কেউ এড়িয়ে গেছেন সাংবাদিকদের প্রশ্ন। তবে জুনায়েদ আহমেদ পলক কথা বলতে শোনা যায়, তা নিয়ে ইতিমধ্যে বিতর্ক শুরু হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক পরিসরে নতুন উত্তেজনা, ভারতীয় প্রতিরক্ষা মহলে বড় ধরনের অস্বস্তি তৈরি করেছে বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। নয়াদিল্লির আকাশে ঘন কালো মেঘ ঢাকা।